আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেল হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাবেন মানসিক রোগমুক্ত কোরআনিক চিকিৎসা। মানুষের রোগমুক্ত কোরআনিক চিকিৎসা পেজের মাঝে ক্লিক করলে পাবেন। যাক, আজকের যে বিষয় হলো আপনার সূরা ইখলাস। সূরা ইখলাস একুশ বার পরে যদি কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, যে কোনো হাম মানুষ, যে কোনো লোক এটা করতে পারবেন। যদি কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক করতে চান, আপনাদের রুহানি শক্তি অনেক বাইরে যাব। যে কোনো একটা কাজ করতে গেলে আপনাদের যে কোনো একটা তাবিজ টোনা কেউ দিতে গেলে আপনার এটা সাথে সাথে ফল পাবেন। আপনার তাবিজ টোনায় কাজ হচ্ছে না, যদি এই আমলটা করেন তাহলে আপনার রুহানি শক্তি বাইরে যাব। এই কাজটা করলে আপনার যে কোনো তাবিজ টোনা একজনের দিলেও আপনার তারা উপকার পাবে। তবে এই আমলটা তান্ত্রিক এবং কবিরাজের বিশেষ দরকার। আজকে আমি এটা উন্মুক্ত করে দিতেছি। তবে এখানে বলা হলো, যদি কেউ আমার এই চ্যানেলতে কাজ করেন বা নেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে আপনারা কাজ করবেন, তাহলে কাজ পাবেন। নাহলে মন থেকে বলছি কাজ পাবেন না, কারণ ভিডিও করতে সময় লাগে, কষ্ট লাগে। আমি এটি খুব মন থেকে দিয়ে দিতেছি, কারণ মানুষ বেশি দিন বাঁচত না, আমি মুরব্বী মানুষ মরে যাবো কোন দিন। এটি মন থেকে দিয়ে দিতেছি, আপনারা করেন, উপকার পান, আমি এটি দোয়া করি। সূরা ইখলাস এমন একটা জিনিস, তিন পারা কোরআন পড়লে আপনার যে সওয়াব পাইবেন, আপনারা যদি সূরা ইখলাস একবার পড়েন তাহলে এই সওয়াব পাইবেন। আর যদি একুশ বার করে পরে আপনারা একুশ দিন এই আমলটা করেন, তাহলে আপনাদের রুহানি শক্তি অনেক বাইরে যাব। যে কোনো লোকে করতে পারবেন, শুধু তান্ত্রিক বলে তা না, আপনারা অন্যরাও করতে পারবেন, ছেলে হোক মেয়ে হোক সবাই এটা করতে পারবেন। সূরা ইখলাস পরে যে কোনো দিন থেকে আপনারা শুরু করবেন, এক হলে সোমবার থেকে শুরু করবেন, আর নইলে বৃহস্পতিবার থেকে শুরু করবেন। এশারের নামাজের পরে যে কোনো একটা টাইম আপনারা বাচ্চা নেবেন, এ হলে নয়টা, সাড়ে নয়টা বা দশটা, যে কোনো একটা টাইমে আপনারা একুশ দিন এই আমলটা করতে হবে। যে কোনো আপনার আলাদা একটা রুমের মধ্যে, যাতে আপনার পরিবারের লোক বা কেউ লোক যাতে আপনারা এই ডিস্টার্ব না করে এই আমলটার সময়। আপনারা একুশ বার পড়ার আগে সর্বপ্রথম আপনারা দুরুদ শরীফ পড়বেন তিনবার, দুরুদ ইব্রাহিম পড়বেন আপনারা তিনবার। পড়ার পরে যা আপনারা সূরা ইখলাস একুশ বার পড়বেন। এই বেলে নিয়ম করে আপনার একুশ দিন পড়তে হবে। পড়ার পরে আপনারা যে কোনো একটা আশা করেন বা যে কোনো একটা নিয়ত করেন, আল্লাহ আপনার এই আশাটা সাথে সাথে পূরণ করব। সূরা ইখলাসের এত পাওয়ার, এত গুণ একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। যে কোনো একটা নিয়ত করছেন, আল্লাহ সাথে সাথে আপনার পূরণ করবে। আপনারা এই আমলটা করেন, করে দেখেন, তারপরে বলবেন যে না হুজুর এটা কি বলছেন। আপনার শরীরের মধ্যে যদি কোনো একটা রোগ থেকে থাকে, এই আমলটা করে সেটা আপনার শরীরে একটা ফু দেন, আল্লাহর রহমতে এই রোগটা আপনার মুক্তি পাবেন। যদি কোনো জিন ভূত ফরির কোনো সমস্যা থেকে থাকে, আর যদি ডাক্তারের সমস্যা থেকে থাকে তাহলে এটা ডাক্তারের ফাংশন। যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা এই আমলটা করে এসে যদি আপনার শরীরে ফু দেন, সাথে সাথে আপনার শরীর সুস্থ হয়ে যাবে। আপনি করেন, করে দেখেন যে হুজুর কি বলছিল। এছাড়াও আপনারা অন্য যে কোনো একটা নিয়ত করতে পারেন, মানে আপনার মনের ভিতরে কি আশা এটা তো আর আমি বলতে পারবো না। আপনার যে কোনো একটা মনের আশা আপনারা পূরণ হবে। আপনারা এটা একুশ দিন আমলটা করে দেখেন, ঘরে শান্তি নাই, শান্তি আসবে, স্বামী স্ত্রী মিল নাই, অটোমেটিকলি আল্লাহ মিলাই দিবে। আপনারা করেন, যে কোনো একটা সমস্যা আপনার সমাধান হবে। যে কোনো একটা নিয়ত করে কাজটা করবেন, আল্লাহর রহমতে আপনারা একশো একশো ফল পাবেন। আর আমার দিয়ে যদি কোনো লোককে কাজ করাতে চান, স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে যোগাযোগ করবেন। জিন পরি মক্কেল সাধন করতে চান, শিখতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসও শিখতে পারবেন, গাছগাছড়া চিকিৎসা করতেন তাও পারবেন। এগ ব্রিডিং আপনারা যদি কেউ শিক্ষার ইচ্ছা থাকে, স্ক্রিনের লম্বার আছে, লম্বারে যোগাযোগ করবেন। আর যদি কোনো লোকে কাজ করাইতে চান, আপনারা গ্যারান্টি সহকারে আমার দিয়ে কাজ করাইতে পারবেন। কাজ হচ্ছে না, টাকা ফেরত পাবেন। প্রয়োজন বোধ আপনারা স্টাম্প করতে পারেন।
এর চেয়ে বেশি বলা আমার কিচ্ছু নাই। কাজ হচ্ছে না, আপনার টাকা ফেরত নিয়ে যাবেন। আর আমার এই চ্যানেলতে কোনো লোকে কোনো কাজ করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে সেটা কাজ করবেন। আমি মন থেকে দোয়া করে আপনারা কাজ পাবেন। আর যদি না করেন, আপনার কাছে তো টাকা পয়সা চাইছি না, যদি না করেন তাহলে আমি মন থেকে বলছি আপনাদের কাজ হবে না। কারণ আমি মুরব্বী মানুষ, আমি বইলা গেছি আপনারা কাজ করেন, কাজ পাইবেন। তবে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমি শেষ করলাম।